ববিদা এখানে প্রচারে এসেছিল এসেছিল যেহেতু আমি এমএলএ হয়ে যাই, আমার সিটে আমার মেয়ে দাঁড়িয়েছিল, ঠিক এখানে যাওয়ার সময় একটু দাঁড় করিয়ে বললাম যে এটা একটা ব্যাপার, আমি এটাকে দেখুন খুব কথা শুনছি, লোকে বলছে, কেউ কেউ বলছে মন্দির ভেঙেছে আর কি হবে, এরকমভাবে সংশয় প্রকাশ করছে। আমার রাজনৈতিক জীবনে কখনো কারোর কাছে কমিটমেন্ট করে কখনো ফেল করিনি, একটু দেরি হতে পারে কখনো, কারণ এই অঞ্চলের মানুষ জানেন তাপস চ্যাটার্জি কলেজে কলেজ করেছে, তাপস চ্যাটার্জি হাসপাতাল করেছে, তাপস চ্যাটার্জি থানা করেছে, থানার জমি কিনে দিয়েছে। নানপুর এখন যে থানা সেটা যখন ফাঁড়ি ছিল সেটাকে আমাদের সামনে করার পর রাজারহাটের সমস্ত উন্নয়ন, সুইমিং পুল থেকে আরম্ভ করে সমস্ত উন্নয়ন, স্কুল চালানো, গরিব এলাকার স্কুল চালানো, সেখানেও আমরা বিষয়ের উপরে সমস্ত উন্নয়নের মধ্যে ছিল। এবং কিছুদিন বাদে ফায়ার ব্রিগেডও দেখলেন, মন্ত্রী বলে গেল আমি জমিয়ে দিয়েছি, স্যাংশন হয়ে আমি কথা দিয়েছি যে তারপর পুজোর মধ্যে আরম্ভ হবে। আপনি ট্রেনিং হলে একদম আপনার আপনি এমএলএ হিসেবে হিসেবে ইলেকশনের সময় বলতে পারেন যে আপনি ফায়ার ব্রিগেডও করেছেন। এরকম আমি সমস্ত কাজকর্ম করে এখানে পাশে দেখবেন এগারো সাইডের মাঠ আছে, আজকে জমি জায়গা রাজারহাটে খুব ব্যাপার সবটা মিলিয়ে এইটা যখন আমরা করলাম তখন আমরা বড় করে করলাম করলাম প্ল্যান করলাম, করে বললাম ব্যাপার আরবান ডেভেলপমেন্টকে এটাকে আমার চেয়ারম্যান দিলাম, আমার কাছে ইউডি এরা দিল, আমাদের মন্ত্রী একবার বিধানসভায় বকে সই করলো, কিন্তু নানা কারণে আপত্তি করবে, ল্যান্ড ট্যান্ড নিয়ে নানা বললো, সেটাকে আমরা জবাব দিলাম। আমি বললাম আমি এখানে প্রধান ছিলাম, জিনিসটা আমার ছিল, প্রধানই এটা মিউনিসিপ্যালিটিকে হস্তক্ষেপ করেছে, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিল, তারপরে কর্পোরেশন আমরা হ্যান্ড ওভার করেছি, এইসব করে। এবং এখানে ঝড়ে করে সেই যখন এই ঝড় হয়েছিল, কি বলে আপনার ওই আমফান, আমফান ঝড়ে একটা ছোট্ট এ ভেঙেও গেছিল, যাই কোনো কারণে বিশেষ সব টাকা যুক্তিতর্ক খাড়া করে একটা আমলাদের সাথে লড়াই করে বলতে পারেন, এটা ববিদাও খুব করে সাহায্য করেছেন আমাকে বিষয়। এবং এবং যিনি প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন করে, তিনি যেহেতু আমার দীর্ঘদিনের পরিচিত, তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি যখন আমার সবটা শুনলেন তিনিও সরল করে দিয়ে ব্যাপারটাকে অ্যাপ্রুভাল দিলেন দু দফা। প্রথম দফা অ্যাপ্রুভালে যে কাজ হলো, আর একটু টাকা হলে ভালো হয়, দ্বিতীয়বার ববিদাকে বললাম আপনি ভালো করে করুন, করছেন ভালো করে করুন, মন্দিরে তো ডাইরেক্ট স্যাংশন দিতে পারে না, ডাইরেক্টলি আমাদের সমস্ত কিছু প্রজেক্ট নিয়ে এটা সুন্দরভাবে করা হলো, মানে করা হলো। আশাবাদী এই প্রজেক্টটা আমাদের কাছে খুব ড্রিম প্রজেক্ট হবে, এই প্রজেক্টটা আমার কাছে আমাদের কাছে খুব বিষয় হবে। এবং আমরা পর পর আমাদের কাউন্সিলরও খুব খুব মানে পরিকল্পনা করে করে পাশে দেখুন একটা আমার কমিউনিটি, এই অঞ্চলে যদি ঘুরে দেখেন প্রত্যেক পাড়ায় কমিউনিটি সেন্টার আছে, তো গরিব মানুষ যে বিয়ে দেবে ইত্যাদি দেবে, এখানে একটা কমিউনিটি সেন্টার ফর এক্সটেনশনের জন্য দিয়েছেন। আদিবাসীদের একটা কমিউনিটি সেন্টার হচ্ছে, পাশে একটা সুকান্ত পল্লী কমিউনিটি সেন্টার হচ্ছে, আমরা সেইভাবে বিষয় করবো। এবং পাশাপাশি অঞ্চলে অনেকগুলো টাকা আরবান ডেভেলপমেন্ট থেকে আমি এনে দিয়েছি, যেখানে যেখানে উন্নয়ন হবে পাঁচ কোটি টাকা শুধু এই বোর্ড মিটিংয়ে পাস করিয়ে দিয়েছে আমরা আরবান ডেভেলপমেন্ট থেকে এনে ড্রেনের জন্য। এবং আমার এখানে দাঁড়িয়ে প্রায় বলতে পারেন বলতে পারেন কয়েক কোটি কোটি টাকা এর ভেতরে রাস্তাটা খুব খারাপ ছিল। লোকসভা নির্বাচনে প্রচারে গিয়ে আমি কাউন্সিলর আমার মেয়ে তাকে বকেছিলাম যে কী ব্যাপার তুমি এখানে জল জমে গেছে আমাকে তো বলোনি, আমারও যা হওয়ার কথা মানে সেটা আমার খুব এ ছিল, মানুষগুলো খুব কষ্ট পেয়েছিল। সেই রাস্তাও দেখুন হচ্ছে একদম এ করে হচ্ছে। এবং আমরা আশাবাদী এই বর্ষার পরে যখন রাস্তা দিয়ে আপনারা হাঁটবেন আপনারা সবাই ভালো বলবেন। তার পাশে গরিব অঞ্চল, আর আমি চিরকালই তখন এ করে টয়লেটের আমার সেন্টিমেন্ট, বলতে পারেন টয় ট্রেন আমার সেন্টিমেন্ট বলতে পারেন। ছোটবেলায় মানে আমার দিদিমা লোকের বাড়ি কাজ করে আমাকে বড় করেছেন। আমার কাছে মনে হচ্ছে গরিব ঘরে জন্মালে আমাদের এটা মনে হতো আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক। আমার মনে আছে আমার এক বন্ধু, খুব বড় লোক বন্ধু, সে বিয়েতে নিমন্ত্রণ করেছিল আমাদের জন্য ছোট কাল আর বড় বড় লোক বন্ধুর জন্য বড় কাল। সেই থেকে ভেবেছিলাম যে বড় লোকদের বিরুদ্ধে একটা লড়াই আমাদের করা উচিত। কি যে পার্টি করি, যে দর্শনই করি, গরিব আর বড় লোকের লড়াইতে গরিব মানুষের পক্ষে থাকাটা খুব জরুরি। ফলে একটা বাচ্চা হা করে তাকিয়ে থাকে টয় ট্রেনে চড়বো কিছু হবে না, এই জন্য তার জন্য টয় ট্রেনটা চলানো। এবং সেই জন্য দেখবেন যার নামে এই টয় ট্রেনটা করেছি সে অপু দুর্গার গল্প আপনারা সবাই বাঙালিরা জানেন যে প্রথম ট্রেন দেখে তার অনুভূতি, গ্রামে গ্রামের লোক সেই দেখে সেই পথের পাঁচালী নামাঙ্কিত এতে। এবং দেখবেন বাচ্চাদের গান ভেতরে যদি দেখেন ভালো করে যে কোটগুলো আছে সেগুলো দেখবেন সুমন চট্টোপাধ্যায়ের সেই কোট যে মানে ওই মানে এর কোট, মানে গরিব বাচ্চাদের নিয়ে কোট, অন্যান্য বিষয় সেটা নিয়ে যাবে বাচ্চারা গা হবে, আরও বাচ্চাদের পরিকল্পনা নিয়ে কাজ হবে প্রত্যেকে থাকবেন। নেক্সট আমার আইটেম হচ্ছে আমাদের শ্মশান ঘাটটাকে ইলেকট্রিক চুল্লি করা। আর আমরা একটা কবরস্থানের কাজ হাত দিয়েছি, আর হাত দিয়েছি টাকা কিনে আমরা কবরস্থান করছি পশ্চিম মেয়াবাড়ি সব থেকে বড় মহল্লা। এবং আমার খুব ইচ্ছা আছে যে একই দিনে একই দিনে এবেলা হিন্দুদের ইলেকট্রিক চুল্লি, ওবেলা মুসলিমদের কবরস্থান একসঙ্গে উদ্বোধন হবে। এটা আমার কাছে ব্যাপার। নেক্সট একটা ভিশন এখনো আমি পরিকল্পনা করিনি। নেক্সট ভিশন হচ্ছে আমার সামনে, নেক্সট ভিশন আমার সামনে দেখবেন আমাদের এখানে বিসর্জন ঘাট হচ্ছে দু নম্বর ওয়ার্ডে মণিপুরাতে, এবং সম্ভবত পশ্চিমবঙ্গের কোনো এমএলএ একসঙ্গে ছেচল্লিশ লক্ষ টাকা তাকে আমি একমাত্র এমএলএ কুড়ি লক্ষ টাকা দিয়েছি, আবার সেই টাকাটাকে স্যাংশন করেছি। সবটা মিলিয়ে একটা ভালো কাজ হবে, সেটাও আমরা চেষ্টা করছি যে আগস্ট মাসে উদ্বোধন করবো। এবং আমার সাথে কথা হয়েছে আশা আশা ভোসলে, তিনি তিনি এটা শুভ সূচনা করতে পারেন, এরকম একটা কথাবার্তা চলছে। সবটা মিলিয়ে আমরা এই ধরনের কাজকর্মের মধ্যে থাকবো। এবং আমার একটা নেক্সট ভিশন হচ্ছে যে একটা মানে মেডিকেল ভ্যান থাকবে, মোবাইল ভ্যান, যে ভ্যানের মধ্যে ডাক্তার থাকবে, নার্স থাকবে, ওষুধ নিয়ে গ্রামের গরিব মানুষের দুয়ারে চলে যাবে, পাড়ার দুয়ারে, সেখান থেকে এক ঘন্টা দু ঘন্টা করে চিকিৎসা হবে। এটা একটা আমার খুব ভীষণ এরকম আমার ইচ্ছা, এটা হচ্ছে আমরা পালন করবো। আমাকে ভদ্রলোক বলেছেন যে আপনি এই স্কিমটা দিন, আমরা বিষয়টা দেখে নেবো। এবং আজকে দেখেছেন থ্যালাসেমিয়া দিবস, আজকে আমি অঙ্গীকার করলাম যে এক মাস তিরিশ দিন থ্যালাসেমিয়া সোসাইটি রক্ত পাবে। এটা বোধহয় পশ্চিমবঙ্গে আমার জানা নেই, আপনারা বলতে পারবেন পশ্চিমবঙ্গের কোনো একজন বিধায়ক এটা কাজটা করলেন যে তিরিশ দিন একটা থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য রক্ত দেয়।
স্বামী বিবেকানন্দজি বলতেন, যেদিন ভারতবর্ষ আধ্যাত্মিকতা ভুলে যাবে সেদিন ভারতবর্ষ মরে যাবে। তাহলে spiritual knowledge is only the thing that can remove our miseries forever. আধ্যাত্মিক জ্ঞান এমন এক জিনিস যা আমাদের দুঃখকে চিরতরে লাঘব করতে পারে। Other knowledge is satisfy once only for a time. অপরাপর জ্ঞানগুলা ক্ষণিকের জন্য চাহিদা। তাই ভারতবর্ষ হলো আধ্যাত্মিকতার দেশ।
আমরা যখন London, America, Canada, France, Indonesia, চীনে যাই, ওরা বলেন কি জানেন, we are meditating to take next birth in India. আমরা সাধনা করছি পরবর্তী জন্ম যেন ইন্ডিয়াতে নিতে পারি।
তাদের একটি অনুষ্ঠান হবে ছোট্ট করে, নিজেদের মতো করে বাচ্চারা সে অনুষ্ঠান করবে সবুজ সঙ্গে।
দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমাদের এলাকাবাসীর অত্যন্ত আকাঙ্ক্ষিত একটা প্রকল্প।
এই মুক্তমঞ্চ উদ্বোধনের পর প্রথম অনুষ্ঠান তারা করবে, বাচ্চাদের নিয়ে নাচ গান, ছোট্ট করে এক ঘন্টা দেড় ঘন্টার একটা ছোট্ট অনুষ্ঠান অনুষ্ঠান যেন এই মঞ্চ থেকে থাকে।
এটা অনেক কষ্ট করে, অনেক কাঠখড় পুড়িয়ে আমাদের বিধায়ক সম্মানীয় তাপস চ্যাটার্জি মহাশয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং মন্ত্রী তথা মেয়র ববি হাকিমের সহযোগিতায় এই প্রকল্পটি প্রায় দু কোটি টাকার কাছাকাছি এই প্রকল্প, এক হাতে মুক্তমঞ্চ, কমিউনিটি সেন্টার, গেট, সমস্তটা ক্লাব, এক হাতে অনেকগুলো প্রকল্প একসাথে তারা শুভ উদ্বোধন হলো।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করে যারা পরিশ্রম করেছেন পুলিশ বন্ধুদের, বিশেষ করে থানার বড়বাবু তিনি মানে তিনিও আছেন, তিনিও একদম পরিশ্রম করেছেন, তাকেও আমরা সেভাবে বরণ করে নিতে পারিনি কারণ উনি ওনারা ব্যস্ত থাকেন ভিআইপিদের করার জন্য। পরবর্তীকালে কাউন্সিলর থেকে গিয়ে শুভেচ্ছা দিয়ে আসবেন আমাদের পক্ষ থেকে থেকে তিনি আছেন, তিনি আমাদের এসিপি সাহেব ছিলেন, পুলিশের কর্মকর্তা, ইলেকট্রিক সাপ্লাই সবাই যেভাবে সাহায্য করেছেন।
এবং আমাদের বিধায়কের উদ্যোগে একটা আজকে খুব সুন্দর একটা পরম উদ্যোগ, খুব মানে ছোটোখাটো বাচ্চারা অত্যন্ত আনন্দ, একটা টয় ট্রেন, সেটারও আজকে শুভ সূচনা হলো।
রাধাকৃষ্ণপল্লী সর্বপল্লী মানুষ, রাধাকৃষ্ণপল্লী আরেকটি ছেলেকে আমার খুব ভালো লেগেছে যে ইলেকট্রিকের দায়িত্ব নিয়েছিল, আমরা অনেক ও ও সুন্দরভাবে ব্যাপারটাকে রেখেছেন।
এর জন্য আমাদের বিধায়ককে আমার তিন নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, যেহেতু এটা আমার ওয়ার্ড, আমাদের আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা বাসিন্দার পক্ষ থেকে আমি তাকে সশ্রদ্ধ প্রণাম এবং নমস্কার জানাচ্ছি।
আর লোকনাথ মানে মেঘনা নাম, খুব ভালো, আমার ভালো লেগেছে খুব। আমাদের যে কোনো কাজে ইলেকট্রিকের কাজ ওকে করবো, ওকে আমি মেনটেন্যান্সের দায়িত্ব দেবো। খুব ভালো টেম্পারামেন্টের ছেলে।
এখন আমি ভারতীয় সেনাদেরকে স্যালুট জানাচ্ছি এবং শুধু বলবো যে ধর্ম নিয়ে হানাহানি এগুলোকে মানব বিভ্রান্ত কেউ হবেন না, ভরসা রাখুন, এইটুকু বলতে পারি।
এই গাড়িটা আমরা কবে থেকে কিভাবে চলবে সেটা আমরা ঠিক করবো। নারায়ণপুর বটতলা থেকে ইকো পার্ক অব্দি চলবে, বাচ্চারা যাতে সেই চড়তে পারে বিনা পয়সায়, একজন হেল্পার থাকবে সঙ্গে, যাতে তারা গাড়িটা নিতে পারে।
শান্তি চাই আমরা সকলেই।
দিদি, আপনার বক্তব্যে বলছিলেন যে ছবি দিয়ে কিছু হবে না।
আমাদের এখানকার যিনি তিনি চালাবেন না, খুবই ভালো ছেলে, ও ও এটাকে চালাতে পারে, এই গাড়ি যে কেউ চালাতে পারে না।
এরকমভাবে কাউকে কোনো নাম ধরে আখ্যা দিতে চাই না। তাপস চ্যাটার্জি যেভাবে কাজ করেন, তাপস চ্যাটার্জির ছবির প্রয়োজন পড়ে না।
আমরা আরও দেখছি, আরও আরও যদি কোনো ড্রাইভার থাকে আর দুজন লাগবে।
তাপস চ্যাটার্জি নিজেই যেভাবে কাজ করেন, এলাকাবাসী তারা তার সার্টিফিকেট দেবে।
আমাদের ছদিন চলবে এটা, এত ডিমান্ড হয়ে গেছে, এখান থেকে দুদিন ধাম থেকেও চলবে ইকো পার্ক অব্দি এটা করছি।
আমি তো বক্তব্যের মধ্যে এটাও বললাম যে সামনের সারিতে সকল প্রায় চার পাঁচজন মন্ত্রী বসে আছেন, তাপস চ্যাটার্জি সাইডে গিয়ে ফোন করছেন, কোন মানুষ মারা গেছে তাকে নিমতলা শ্মশানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন।
আমি জু চিড়িয়াখানার সাথে কথা বলছি, যাতে আমাদের এই বাচ্চারা গেলে বিনা পয়সায় চিড়িয়াখানা দেখতে পারে দেখতে পারে। আজকে একটা মানে কল্যাণ একটা সুন্দর প্রোগ্রাম বললো যে ওরা এইটা নিয়ে ভিক্টোরিয়া দেখাতে যাবে।
এটাই তাপস চ্যাটার্জি, তাপস চ্যাটার্জির পরিচয় এটাই। তাপস চ্যাটার্জির ছবিটা লাগে না।
আমরা একদিন নারায়ণপুরের ছেলে মেয়েদের নিয়ে।
ধন্যবাদ।